পৃথিবীর সব থেকে বড় এহসান করো তুমি মা বাবার তরে কুরবান। উহু শব্দটাও করে না যেন, সেদিকেও থেকো আর দৃঢ় সচেতন। ওরা শুধু ব্যস্ত যে আমাদের ঘিরে, ভালো আছে দেখে তারা সুখ পায়নি রে। সন্তান সংসার রাত দিন একাকার, কতটা আপন তারা তা তো বুঝি না। বাবা ছাড়া মা নয়, মা ছাড়া বাবা, দুজনে আমাদের সব ভালোবাসা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।